ছোট গল্প বৃদ্ধাশ্রম। মতিন সাহেব সরকারি চাকরি করতেন। তার 2 ছেলে মেয়ে। স্ত্রী 2 বছর হলো মারা গেছেন। মেয়েটাকে 10 বছর আগেই আমেরিকা প্রবাসী ছেলের সাথে বিয়ে দিয়েছেন। ওরা ওখানেই থাকে। প্রথম দিকে খুব ফোন টোন করে বাবা মায়ের খবর নিত। মা মারা যাবার পর এখন তেমন একটা খোঁজখবর নেয় না। মতিন সাহেবের বড় ছেলে রাশেদ বিয়ে করে 11 বছরের ছেলের বাবা। মতিন সাহেবের নাতি ক্লাস 5-এ পড়ে। মতিন সাহেব 3 বছর হলো রিটায়ার্ড করেছেন। পেনশন পাচ্ছেন আর প্রভিডেন্ট ফান্ডের টাকা তুলে ছেলেকে দিয়েছেন, বাকিটা সঞ্চয়পত্র কিনেছেন। ছেলে ব্যবসা করে পার্টনারশিপে, বিদেশ থেকে বিভিন্ন মেশিনারি আমদানি করে বেশ ভালোই আছে। ছেলের বউ শায়লাও খুব ভালো, শ্বশুরের বেশ যত্ন করে। বড় বাসা, ভালোই আছে সবাই। হঠাৎ ছেলের লোভ আস্তে আস্তে বেড়ে যেতে থাকে। ব্যবসায় আরও টাকা ইনভেস্ট করলে অনেক লাভ হবে। প্রায় বাবার সঙ্গে খাবার টেবিলে আলোচনা করে। মতিন সাহেব তখন চিন্তা করেন কি করবে, ছেলেকে কি সঞ্চয়পত্রের টাকাটা দিয়ে দেবে? এদিকে রাশেদও শায়লাকে বলে বাবার কাছে টাকার ব্যাপারে কথা বলার জন্য। শায়লা অবশ্য বলে, আমি পারবো না, তুমি বলো। পরের দিন সকালবেলা মতিন সাহেব নিজেই ছেলেকে টাকাটা দেবার কথা বলেন। ছেলে বেশ খুশি হয়ে যায় এবং খুব তাড়াতাড়ি সব টাকা তুলে নিজের ব্যবসায় ইনভেস্ট করে। ব্যবসাও বেশ ভালো হয়ে যায়। আগের ফ্ল্যাটটা ছেড়ে গুলশানে 4000 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট কেনে। মতিন সাহেবের বয়সও 70-এর কাছাকাছি। চোখে ইদানিং ভালো দেখেন না, চশমাটা পরিবর্তন করা দরকার। প্রায় ঠান্ডা লেগে যায়, কাশি হয়। মতিন সাহেবের ছেলেও প্রায় বিরক্ত হয়ে যায় বাবার প্রতি। এতদিনে নাতিও ও লেভেল শেষ করে ফেলেছে। মতিন সাহেবের চশমাটাতে অনেক দিন ভালো দেখতে পাচ্ছেন না, ইদানিং একেবারেই দেখছেন না। ডাক্তার দেখিয়ে পরিবর্তন করা খুব দরকার হয়ে পড়েছে। সকালে ছেলেকে বলেন। ছেলে তখন বলে, এখন টাকা পয়সার একটু সমস্যা আছে, পরে নতুন চশমা কিনে দেবো বাবা। কিছুক্ষণ পরই তার নাতি আসে, বলে, বাবা আমার 10,000 টাকা লাগবে, বন্ধুদের সাথে কক্সবাজার যাব। রাশেদ তখন শায়লাকে বলে, ওকে টাকাটা দিয়ে দিও। ব্যাপারটা শায়লার একদমই ভালো লাগে না। সে তার স্বামীকে বলে, তুমি বাবার চশমাটা দিবে না বললে, আবার ছেলেকে 10,000 টাকা দিয়ে দিলে, কাজটা কি ভালো হলো রাশেদ? বাবা তো কষ্ট পেলেন। রাশেদ তখন বউকে বলে, চুপ থাকো তো, এই বয়সে ওনার আবার এত কিছু দেখার কি আছে?
কয়েকদিন পর বাসায় একটা বড় রুই মাছ নিয়ে আসে। মতিন সাহেব বৌমাকে বলে, মাথাটা বেশ মজা করে রান্না করো তো বৌমা, অনেক দিন খাই না। শায়লাও খাবার টেবিলে শ্বশুরকে মাথাটা তুলে দেয়। সাথে সাথে মতিন সাহেবের ছেলে মাথাটা নিয়ে নিজের ছেলের প্লেটে দেয় আর বলে, বাবা এটা খেতে পারবে না। শায়লা তখন নির্বাক হয়ে যায়। মতিন সাহেবও বলে, হ্যাঁ ঠিক ঠিক বৌমা, এটা রাতুলই খাক, ওকেই দাও। এত কিছুর পরও মতিন সাহেবের কোনো অভিযোগ নেই, তবুও সে ভালোই আছে, ছেলের কাছে আছে। একদিন হঠাৎ মতিন সাহেবের ছেলে বাবাকে এসে বলে, বাবা আমাদের ছেলে বড় হয়েছে, ওর বন্ধুবান্ধব আসে, বাসায় বিভিন্ন লোকজন আসে, আমাদের আসলে আরও একটা রুম দরকার। তোমাকে বরং কিছুদিন এক জায়গায় রেখে আসি, এরপর একটা বড় ফ্ল্যাট নিয়ে তোমাকে নিয়ে আসব। মতিন সাহেবের আর কোনো কিছুই বুঝতে বাকি থাকলো না। তিনি বুঝতে পারলেন যে ছেলে তাকে বৃদ্ধাশ্রমেই রেখে আসবে। তারপরও বিশ্বাস করে হয়তো ঠিকই বড় বাসা নিয়ে তাকে নিয়ে আসবে। শায়লা অবশ্য রাশেদকে নিষেধ করলেও সে শোনেনি। একদিন সকালবেলা মতিন সাহেবের ছেলে তাকে গাজীপুরের এক বৃদ্ধাশ্রমে দিয়ে আসলো। যাবার সময় মতিন সাহেব খুব কেঁদেছিল। শায়লাও চোখের পানি রাখতে পারেনি ধরে। এভাবেই কয়েক বছর পার হয়ে গেল। ছেলে বছরে একবার করে দেখতে আসতো। একবার ছেলেকে বলে নাতির একটা ছবি এনেছিল, আর রাশেদের একটা ছোটবেলার ছবি মতিন সাহেবের কাছেই ছিল। প্রতিদিনই ছবিগুলি একবার দেখে আর পাশের বিছানার লোকটির সাথে ছেলের গল্প করে। এর মধ্যে মতিন সাহেবের নাতি রাতুলের বিয়ে হয়ে গেছে। শায়লাও ক্যান্সারে মারা যায়। বহু বছর একা একা বসে ছেলের কথা নাতির কথা ভাবে। মতিন সাহেবের রুমের লোকটি একদিন মারা যান। বৃদ্ধাশ্রমের কেয়ারটেকার আসে রুমটি পরিষ্কার করতে। মতিন সাহেবকে বলে, কাকা আজকে একজন নতুন লোক আসবে এই রুমে। বিকেলবেলা সেই লোকটি আসে। বয়স 60-61 হবে, গায়ে পুরনো ময়লা পাঞ্জাবি, বিষণ্ণ চেহারা। মতিন সাহেব দেখে চমকে যায়, এ তো তার ছেলে রাশেদ। ছেলেকে পেয়ে মতিন সাহেব কান্নায় ভেঙে পড়ে। খোকা, তুইও এলি এখানে? ছেলেও বাবাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে আর বলে, বাবা আমাকে ক্ষমা করে দাও, তোমাকে যদি তখন বৃদ্ধাশ্রমে না দিতাম তাহলে আমাকেও আজকে এখানে আসতে হতো না। এত কিছুর পরও মতিন সাহেবের ছেলের প্রতি কোনো অভিযোগ নেই।
ছেলেকে পেয়ে সে খুব খুশি। এভাবেই তাদের বাপ ছেলের বাকি জীবন একসাথে বৃদ্ধাশ্রমে কাটে। গল্পটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।